গোলাম শুধু লাভেরই কারবার, আইলে পরে যাইতে হবে ভাবলাম না একবার। চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার।
আসসালামু আলাইকুম, আমি খালেদা আক্তার সীমা। আজ আপনাদের মাঝে আরেকটি গান পরিবেশন করব। এটি হচ্ছে আমাদের সবার প্রিয় syed abdul hadi স্যারের গান। তো যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। বাউল ভান্ডারি চ্যানেলকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন এবং এই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, সবার পাশে থাকবেন।
চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার। ছয়টি ঋতুর কুমন্ত্রণায় ভক্ত রইলাম ভবের মায়ায়, গোলাম শুধু লাভের কারবার। ছয়টি ঋতুর কুমন্ত্রণায় ভক্ত রইলাম ভবের মায়ায়, গোলাম শুধু লাভের কারবার। আইলে পরে যাইতে হবে ভাবলাম না একবার, চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার। গোল দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, খেলায় খেলায় দিন গেল আমার। গোল দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, খেলায় খেলায় দিন গেল আমার। শেষ বিচারের আদালতে কেমনে হব পার, চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার। আইলে পরে যাইতে হবে ভাবলাম না একবার, চোখ বুজিলে দুনিয়া আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়া আন্ধার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আমি জানি না গানটি কেমন গাইতে পারছি, গানের মাঝে ভুলও হতে পারে, যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লাস শেয়ার কমেন্ট সাপোর্ট করবেন। তো আমি যে এখন যে গানটি করছি এই গানটি আমি এই গানটি আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।